এ কি রে ঝন্টু, আজ তোর একদিন কি আমার একদিন, এটা তুই কি করলি? আজ তোর নামে নালিশ করব তোর বাবার কাছে। হ্যাঁ রে, আমি তো তোর মায়ের বয়সী, আমাকে তুই লাঠি দিয়ে মারলি, তোর আজকে হচ্ছে, দাঁড়া।
তুমি বললেই যেন বাবা মা বিশ্বাস করবে। হুম, যাও না যাও, দেখবো কতই না নালিশ করতে পারো।
বিকাল হতে না হতেই রোজ দিন ঝন্টুর বাড়ির সামনে গ্রামের লোকেরা এসে হাজির হয় যে যার নালিশ নিয়ে। কারোর গাছের ফল পেড়ে নিয়েছে, কারোর বাড়িতে পোষা পাখি খাঁচা খুলে দিয়েছে, কারোর গোয়াল ঘর থেকে গরু ছেড়ে দিয়েছে, কাউকে লাঠি ছুঁড়ে মেরেছে, কারোর আবার বাড়ির সামনে এক গাদা গোবর ফেলে দিয়েছে। বিকেল হতে না হতে গ্রামের লোকেরা এসে ঝন্টুর মাকে নালিশ করে যায়। আর ঝন্টুর মা বেচারা সেই সব কথা মুখ বন্ধ করে শোনে। ঝন্টুর বাবা রাত্রেবেলা কাজ থেকে বাড়ি ফেরে। সারাদিন কাজের চাপে এমনিতেই মাথা গরম থাকে, তার উপর এইসব নালিশ শুনে সে খুব রেগে যায় আর মা ও ছেলেকে খুব করে কথা শোনায়।
শাসন করতে পারো না ছেলেকে? সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরি আর এইসব কথা শুনতে হয়। সারাদিন তো বাড়িতেই থাকো আরামে, ছেলের দিকে নজর দিলে কি তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে গো? আর তোকেও বলে দিচ্ছি ঝন্টু, এই শেষবার, এরপর তোর একদিন কি আমার একদিন, দেখে নিবি এবার।
একদিন ঝন্টু অমরেশ দাস নামে গ্রামের এক মোড়লের বাড়ির পুকুরে বিষ ঢেলে দিল। সেই পুকুরে যত মাছ ছিল সব মাছ মারা গেছিল। অমরেশ ঝন্টুর বাবার কাছে এসে খুব বাজেভাবে তাকে অপমান করে গেল। ঝন্টুর বাবা কোনোদিন ঝন্টুকে মারেনি, শুধু বকাবকি করত। কিন্তু সেই দিন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে ঝন্টুকে বেধড়ক মারল।
হ্যাঁ রে ঝন্টু, তোকে এত করে বললাম আর যেন কোনো নালিশ না শুনি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। তুই মোড়লের পুকুরে বিষ ঢেলে দিয়েছিস, কত ছোট বড় মাছ মারা গেছে জানিস? কোনো মায়াদয় নেই রে তোর। হ্যাঁ রে, তোকে নিয়ে কি করব, আজ তোর খাওয়া দাওয়া পুরো বন্ধ।
ঝন্টুকে মারার পর তার বাবা ঘর থেকে বেরিয়ে গেল। রাতে বিছানায় বসে বসে ভাবতে লাগলো,
এত মারলাম ছেলেটাকে, ওর কি কোনোদিনই বুদ্ধি হবে না? এত বকা ঝকা করে ওকে কিছুতেই শায়েস্তা করতে পারছি না। আমাকে অন্য কিছু ভাবতে হবে, যাতে ঝন্টুও শান্ত হয় এবং বোঝদারও হয়।
এইভাবেই দিনের পর দিন যায়, কিন্তু ঝন্টুর কোনো পরিবর্তন হয় না। তার ফলে নালিশের পরিমাণও বেড়ে যেতে লাগলো। কিন্তু ঝন্টু লক্ষ্য করে বাড়িতে লোকেরা নালিশ করতে এলে তার বাবা মা আর তাকে বকছে না, তার পরিবর্তে তার ঘরের দরজায় একটা করে পেরেক পোতা থাকছে।
এ কি, এই দরজায় পেরেক কে পুঁতে গেল কে জানে?
এইভাবেই চলতে থাকে। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর ঝন্টু একদিন লক্ষ্য করে তার ঘরের দরজায় প্রচুর পরিমাণে পেরেক পোতা রয়েছে, আর এই পরিমাণটা দিনে দিনে বেড়েই চলেছে।
এ কি, আমার দরজায় এতগুলো পেরেক এলো তো কোত্থেকে? আমার ঘরের দরজা তো নষ্ট হয়ে যাবে। ব্যাপারটা আমার মোটেও ভালো লাগছে না। যাই মাকে জিজ্ঞেস করি। আচ্ছা মা, আমার ঘরের দরজার গায়ে কে অমনভাবে পেরেক লাগিয়েছে গো, তুমি কি জানো মা?
আমি কি করে জানবো? রাতে বাবা আসবে, বাবাকে জিজ্ঞাসা করিস।
আচ্ছা বাবা, আমার দরজায় পেরেক পোতা কেন?
বাবা, তোর দুষ্টুমি তো দিন দিন বেড়েই চলেছে। আমি আর তোর মা কোনোভাবেই তোকে বুঝিয়ে উঠতে পারছি না রে। তাই আমি ঠিক করেছি, রোজকার মতন তোর নামে যতগুলো নালিশ আসবে আমি ঠিক ততগুলো করেই পেরেক তোর দরজায় পুঁতে দেবো। দরজায় জায়গা না থাকলে জানলায় পুঁতবো, আর জানলাটাও ভরে গেলে দেওয়ালে গায়ে পুঁতে দেবো।
কিন্তু বাবা, আমার ঘরের দরজাটা তো নষ্ট হয়ে যাবে। তাহলে যদি আমি কাল থেকে দুষ্টুমি না করি, কেউ যদি বাড়িতে এসে নালিশ না করে, তাহলে কি তুমি ওই পেরেকগুলো খুলে দেবে তো?
হুম, সেটা করা যেতেই পারে। তাহলে দেখা যাক কতদিনে তুই তোর ঘরের দরজা আগের মতন করতে পারিস।
এই পেরেক আর দরজার ঘটনাটা ঝন্টুর জীবনে অনেক বড় ছাপ ফেলে গেল। ঝন্টু এখন ধীরে ধীরে নিজেকে পাল্টে ফেলল।
আরে, এ তো সেই মধুবাবুর দুষ্টু বদমাইশ ছেলেটা গো।
হুম, তাই তো মনে হচ্ছে। কিন্তু কোথায় যাচ্ছে ব্যাগটা হাতে নিয়ে?
ঝন্টু সেই ব্যাগটা একজন বৃদ্ধা মহিলাকে রাস্তা পার করে তার হাতে দিয়ে দিল। তারপর সে বাড়ির দিকে চলে গেল। বাজারে সবাই দেখে হাঁ হয়ে গেল। শুধু লোকজনকে সাহায্য করে তা নয়, এখন ঝন্টু সকাল সকাল উঠে পড়ে, পড়তে বসে, সময় মতো স্কুলে যায়, বাড়িতে মায়ের হাতে হাতে অনেক কাজ করে দেয়।
কিছুদিন পর দেখা গেল ঝন্টুর বাবা খুশি মনে ঝন্টুর ঘরে সমস্ত দরজায় যা পেরেক পুঁতে দিয়েছিল সেগুলো সব একে একে খুলে দিল। এখন আর সন্ধে হতে না হতে কেউ ঝন্টুর নামে নালিশ করতে আসে না। আর ঝন্টুর মাও সারাদিন শান্তিতে কাজ করে। আর ঝন্টুর বাবা সারাদিন পর বাড়ি এসে ছেলের নামে নালিশ শুনতে হয় না, বরং ছেলে ও বউয়ের সাথে বসে বসে বেজায় গল্প করে তারা। এইভাবেই শেষ হলো ঝন্টুর দুষ্টুমি মাখা ছেলেবেলা।